অবশেষে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হলো ইলন মাস্কের satellite internet স্টারলিংক। এখন ঘরে বসেই আপনি নিতে পারবেন এই হাই স্পিড কানেকশন। আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, এই ইন্টারনেট এখন গ্রামে বসেও ভাগাভাগি করে ব্যবহার করা যাবে। তো কিভাবে নিবেন বা পাবেন এই satellite internet, এ নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত থাকবে। কিভাবে সংযোগ পাবেন, খরচ কত হবে, কি কি পাবেন, কিভাবে সেট করবেন ইত্যাদি বিষয়। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। স্টারলিংক নেয়ার জন্য প্রথমে আপনাকে স্টারলিংক ওয়েবসাইট ওপেন করতে হবে। এখানে আপনার সঠিক ঠিকানা দিয়ে ক্লিক করুন অর্ডার নাও। এরপর আবাসিক ইন্টারনেট প্যাকেজ অথবা হালকা আবাসিক প্যাকেজ
রেসিডেন্ট, রেসিডেন্ট লাইট
থেকে যে কোনো একটি সিলেক্ট করুন। বাংলাদেশে এখনো গ্রাম প্যাকেজ চালু হয়নি। তারপর আপনার নাম, যোগাযোগের ঠিকানা এবং লোকাল ডেবিট ক্রেডিট কার্ড ব্যবহার করে পেমেন্ট করে দিন। পরে জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের স্ক্যান কপি আপলোড করে অর্ডার কনফার্ম করুন। স্টারলিংকের কিট বাবদ এককালীন খরচ হবে 47,000 টাকা এবং শিপিং চার্জ 2,800 টাকা। মাসিক প্যাকেজ রেসিডেন্ট 6,000 টাকা, রেসিডেন্ট লাইট 4,200 টাকা। উভয় প্যাকেজে আপনি পাবেন আনলিমিটেড ডেটা ও সর্বোচ্চ 300 এমবিপিএস পর্যন্ত গতি। আপনি যেই প্যাকেজে নিন না কেন, কিটে যা যা থাকবে: satellite dish, WiFi router, mounting tripod, প্রয়োজনীয় কেবল ইত্যাদি। অর্ডার করার 3 থেকে 4 সপ্তাহের মধ্যে এগুলো আপনার ঠিকানায় পৌঁছে যাবে। ইনস্টলেশন একদম সহজ। ডিশটি খোলা আকাশের নিচে রাখুন, বিদ্যুৎ সংযোগ দিন, ডিশ নিজে থেকেই স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে। তারপর রাউটার অন করলেই আপনি ইন্টারনেট ব্যবহার শুরু করতে পারবেন। এবার জেনে নেই ভাগাভাগি করে ব্যবহার করা যাবে কিনা। সরকারি অনুমোদন অনুসারে একটি স্টারলিংক ডিভাইস 20 থেকে 50 মিটার পর্যন্ত এলাকা কভার করতে পারে। গ্রামে খোলা জায়গায় এটি 50 থেকে 60 মিটার পর্যন্ত পৌঁছায়। আর রিপিটার ম্যাচ ব্যবহার করে অথবা আউটডোর অ্যাক্সেস পয়েন্ট ব্যবহার করলে আরো বেশি দূরেও ইন্টারনেট শেয়ার করা যাবে। অর্থাৎ এক ব্যক্তি কিনে বা সমিতি ভিত্তিক ব্যবহার করাও সম্ভব। তবে মনে রাখবেন, ইন্টারনেট গতি ও স্থায়িত্বশীলতা নির্ভর করবে সঠিকভাবে ডিশ বসানো এবং পরিবেশের উপর। আর যেহেতু এটি স্যাটেলাইট নির্ভর, তাই ঘন মেঘ বা ভারী বৃষ্টিতে সাময়িক সমস্যা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর স্টারলিংক সংক্রান্ত প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো রিপিটার বা ম্যাচ দিয়ে কিভাবে সিগন্যাল বাড়ানো যায়। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।